জীবনে এই প্রথমবার কোনো রেস্টুরেন্টে গিয়ে এত বাজে একটা অভিজ্ঞতা হলো। আমি কথা বলছি সোদপুরে বাবু কালচার। সত্যি কথা, এখানকার অ্যাম্বিয়েন্স দেখে আমি ভেবেছিলাম খাবার দাবারও দারুণ রকমের হবে। আমি পুরো ফ্যামিলিকে নিয়ে আজকে খাবার দাবার খেতে গেছিলাম, বাট সত্যি কথা এত খাবার দাবার অর্ডার করেছি, একটা খাবারও এক ফোঁটাও ভালো ছিল না। সত্যি কথা, না মাটন সিদ্ধ হয়েছিল, পাতুরিটা তো নষ্ট দিয়েছিল এরা। সোদপুরে বাবু কালচার। তোমরা যারা যারা খেয়েছো প্লিজ কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আমার তো একদমই ভালো লাগেনি, পুরো টাকাটাই জলে গেছে। সিরিয়াসলি, বাঙালি রেস্টুরেন্টে গেছিলাম একটু বাঙালি খাবার খাবো বলে, এখানকার প্রত্যেক কটা খাবারই খারাপ ছিল, প্রত্যেক কটা খারাপ, মানে বুঝতেই পারছিলাম যে এত খারাপ কী করে মানুষ বানাতে পারে। বাবু কালচারের নাম এত পপুলার। সত্যি কথা বলছি, আমি এর আগে আমি বাঙালি আহারে বাঙালিতে শ্যুট করেছি, খেয়েছি, দারুণ ছিল, তার এক কোনাও লাগেনি আমার এখানকার খাবার। সত্যি কথা, এত বাজে খাবার আমি কোথাও খাইনি লাইফে, এত বাজে খাবার বাবু কালচারে। তোমাদের সোদপুর থেকে যারা দেখছো তারা তো জানোই যে তোমরা খেয়েছো, যারা আদ মানে আশেপাশে থেকে দেখছো তারাও বলো। দেখো, সবাইকে নিয়েই খেতে গেছিলাম, আমার এক্সপিরিয়েন্স একদম বাজে ছিল সত্যি কথা বলতে।